হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, বরাবরের মতো আজকে এক নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। ১৮তম শিক্ষক নিবন্ধনে আপনি কোন পদে আবেদন করবেন, স্কুল পর্যায়ে 1 না স্কুল পর্যায়ে 2 না কলেজ পর্যায়ে? তো আজকে এই বিষয় নিয়ে আপনাদের সামনে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা হয়তো অনেকেই বুঝতে পারতেছেন না যে স্কুল পর্যায়ে 1 আবেদন করবেন না 2-তে করবেন না কলেজ পর্যায়ে করবেন না তিনটাতেই করবেন। তো এখন আসি স্কুল পর্যায়ে 1 নিয়ে যারা আবেদন করবেন তারা স্কুল পর্যায়ে 1-এ আবেদন করলে আপনি কলেজ পর্যায়ে আবেদন করতে পারবেন। আবার স্কুল পর্যায়ে 1-এ যদি আপনি আবেদন করেন, আবার স্কুল পর্যায়ে 2-তে আপনি আবেদন করতে পারবেন না, কারণ স্কুল পর্যায়ে 1 এবং স্কুল পর্যায়ে 2 এর পরীক্ষা একই দিনে হয়, যার জন্য আপনি এখানে স্কুল পর্যায়ে 1 এবং স্কুল পর্যায়ে 2 এ দুইটাতে আবেদন করতে পারবেন না। এখানে যে কোনো দুটি একটিতে আপনি আবেদন করতে পারবেন, নয় স্কুল পর্যায়ে 2 নয় স্কুল পর্যায়ে 1। আর কলেজ পর্যায়ে আপনি আবেদন করতে পারবেন। আপনি কলেজ পর্যায়ে আবেদন করার পর আপনি এখানে স্কুল পর্যায়ে 1 এর আবেদন করতে পারবেন, স্কুল পর্যায়ে 2-তে আবেদন করতে পারবেন, মানে আপনার এখানে দুটিতে আবেদন করতে পারবেন। তো আবার অনেকেই কোশ্চেন করেন যে ভাইয়া আমি এই বিষয় নিয়ে পড়েছি, আমি কি এই বিষয়ে আবেদন করতে পারবো কিনা, বা আমি ইংরেজি বিষয় নিয়ে পড়েছি, আমি কি বাংলায় আবেদন করতে পারবো কিনা। আসলে এমনটা না, আপনি যে বিষয়ে অনার্স, স্নাতকোত্তর ডিগ্রি বা স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি কমপ্লিট করেছেন আপনি সেই বিষয়ে আবেদন করবেন। তো আবার অনেকেই জিজ্ঞেস করেন যে ভাইয়া আমি কিভাবে, আমার তো ভোটার আইডি কার্ড নাই, তো আমি কি অনলাইনে আবেদন করতে পারবো কিনা। তো হ্যাঁ, অবশ্যই আপনি আবেদন করতে পারবেন যদি আপনার নিবন্ধন স্লিপ থাকে, তাহলে নিবন্ধন স্লিপ দিয়ে আপনি ভোটার আইডি কার্ডের নাম্বারটা বের করে এখন আবেদন করবেন। আবার অনেকেই কোশ্চেন করেন যে ভাইয়া আমি কোন কেন্দ্র সিলেক্ট করব, এক্সাম সেন্টার, আমি কি আমার বিভাগে সিলেক্ট করব না যে কোনো সেন্টারে আমি সিলেক্ট করলেই হবে। তো অবশ্যই ওখানে যে কয়টি সেন্টার আছে আপনি যে কোনো একটি সেন্টার সিলেক্ট করবেন এবং সেই সেন্টার আপনি পরীক্ষা দিতে পারবেন। তো বন্ধুরা, এখন আসি এখন যে বিষয়টা সেটি হচ্ছে আমাকে অনেকে কোশ্চেন করেন যে স্কুল পর্যায়ে 2 এর বেতন কত। স্কুল পর্যায়ে 2 এর বেতন হচ্ছে আপনার 10 থেকে 12 হাজার টাকার মতন, এর বেশি না। যেহেতু এটা ক্লাস 1 থেকে 5 পর্যন্ত আপনারা এখানে শিক্ষা পাঠদান করবে, শিক্ষা পড়াবেন আর কি, শিক্ষা দিবেন। তো এখানে একটু স্যালারি আপনার কম, আর এখানে লোক সংখ্যা একটু কম নেয়, কিন্তু স্কুল পর্যায়ে 1 এর লোক সংখ্যা অনেক বেশি নেয়, যেমন 20 থেকে 25 হাজারের মতন লোক সংখ্যা নেয়। তো আপনি এখানে স্কুল পর্যায়ে 1-এ আবেদন করলে আপনার টেকার সম্ভাবনা বেশি। আর যেহেতু স্কুল পর্যায়ে 2 যেহেতু এইচএসসি পরীক্ষার জন্য বা এইচএসসি পরীক্ষা দেওয়ার পর যেখানে আবেদন করতে পারবেন, সেজন্য আপনাদের একটি বড় একটি সুযোগ স্কুল পর্যায়ে 2।
তো বন্ধুরা, আর যদি কারো কোনো কোশ্চেন থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি সেই অনুযায়ী কোশ্চেনের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে আমার এই ভিডিওটি এ পর্যন্তই। ও আরেকটি কথা হচ্ছে, হ্যাঁ, যারা স্কুল পর্যায়ে 1 বা স্কুল পর্যায়ে 2 এবং কলেজ পর্যায়ের জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন, তারা যদি আপনার কারো কোনো সাজেশন প্রয়োজন হয়, আমরা একটি সাজেশন আপনাদের জন্য তৈরি করেছি। যদি এই সাজেশনটি নিতে যদি কারো ইচ্ছুক হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন বা আমি একটি নাম্বার দিয়ে দিব, আপনারা সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে সাজেশনটি নিতে পারবেন। এর মূল্য মাত্র 100 টাকা। তো বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।